হিমালয় কন্যা পঞ্চগড় জেলায় আবারও প্রতিধ্বনিত হচ্ছে দ্বীনের দাওয়াত। ইনশাল্লাহ আগামী ৫ নভেম্বর পঞ্চগড় জেলার বোদা উপজেলার ৩ নং বেংহারি ইউনিয়নের ফুলতলা মৌলভীপাড়া এলাকায় সাইফুল মাস্টারের ইটভাটা সংলগ্ন মাঠে হতে চলেছে এক ঐতিহাসিক ওয়াজ ও দোয়ার মাহফিল। আগামী ৫ তারিখের মাহফিলে মদিনা মুনাওয়ারা থেকে উপস্থিত থাকবেন ডক্টর আহমাদ আলী সিরাজ মাদানী, হজরতুল আল্লাম হজরত মাওলানা মামুনুল হক সাহেব, আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক সাহেব, আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, মাওলানা সাজিদুর রহমান সাহেব সহ।
चाहिए, होनी चाहिए। नारा तकबीर।
দেশ থেকে মসজিদের ইমামকে ধরে নিয়ে যাওয়া হবে।
মানে কোনো মানুষের উপর জুলুম হবে না, জিরো জুলুম।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার নবীকে।
উক্ত মাহফিলে মহিলাদের জন্য পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা রহিয়াছে। অতএব আগামী ৫ নভেম্বর ২০২৫ রোজ বুধবার বিকেল ৩টায় চলে আসুন ফুলতলা এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত মাহফিলে।